মাশাআল্লাহ, আজকে খুবই সুন্দর একটা রেইনবো উঠেছে, এই যে লং। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমণি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি। কি দেখে? পাখি, পায়রা। অনেকদিন পর মাজারে। বাবা পায়রা কোথায়? পায়রা, পায়রা কোথায়? ধরো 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 ধরো, পায়রাকে ধরো। মুগ্ধ, এই যে ধরো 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 ধরো, পায়রা ধরো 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 তো, ধরো ধরো, এই যে ধরো ধরো, ধর ধর ধর। এই যে ফিশ, অনেকগুলা ফিশ। হ্যাঁ মুগ্ধ কি দেখে? হ্যাঁ কি এটা বাবা? ওই যে কি দেখা যায়? এই যে ধরো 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 ধরো।
আগে তো মাছ থাকতো এখানে, মাছ দিত,
এই যে এখানে অনেকে মানত করে, টাকা ফেলছে, বড় বড় হাড়ি। এটা হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা, দ্বিতীয় তলা। এটা মসজিদ। আর এই যে আরেকটা ছোট, এখানে মহিলারা নামাজ পড়ে। কি দেখেছি আব্বাটা? কোথায় পায়রা? কোথায় পায়রা? এই
এই যে বাবা।